আসসালামু আলাইকুম। বন্ধুদের প্রশ্ন ছিল, অজু কখন ভেঙে যায়? উত্তর, মৌখিকভাবে ওযু ভঙ্গের কারণ সাতটি, যথা: এক. পেশাব পায়খানার রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, যেমন বায়ু, পেশাব, পায়খানা, পোকা, কৃমি ইত্যাদি বের হলে অজু ভেঙে যাবে। দুই. রক্ত, পুঁজ বা পানি বের হয়ে গড়িয়ে পড়া, অর্থাৎ শরীর থেকে রক্ত, পুঁজ বা পানি ক্ষতস্থান থেকে বের হয়ে যদি গড়িয়ে পড়ে তাহলে অজু ভেঙে যাবে। তিন. মুখ ভর্তি বমি করা, অর্থাৎ বেশি পরিমাণ বমি হলে অজু ভেঙে যাবে। চার. থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, অর্থাৎ কোনো কারণে মুখ থেকে যদি রক্ত বের হয়, সে রক্তের পরিমাণ যদি থুতুর পরিমাণ অথবা থুতুর থেকে বেশি হয় তাহলে অজু ভেঙে যাবে। পাঁচ. চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুমানো, অর্থাৎ হেলান দিয়ে কিংবা কোনো কিছুর সঙ্গে ঠেস দিয়ে ঘুমালে যা সরিয়ে ফেললে ঘুমন্ত ব্যক্তি পড়ে যাবে, এমন ঘুম আসলে অজু ভেঙে যাবে। ছয়. পাগল, মাতাল বা অচেতন হয়ে গেলে অজু ভেঙে যাবে, অর্থাৎ কেউ যদি হঠাৎ করে পাগল হয়ে যায় অথবা মাতাল হয়ে যায় বা যে কোনো কারণে অচেতন হয়ে যায়, সাথে সাথে তার অজু ভেঙে যাবে। সাত. নামাজে উচ্চস্বরে হাসি দিলে, কোনো ব্যক্তি যদি নামাজে উচ্চস্বরে হাসি দেয় তাহলে তার অজু নামাজ দুইটাই ভেঙে যাবে। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।